টয়োটা কোর্সা জাপানি গাড়ি 5,50,000 টাকা, আরো 50,000 কম 5 লাখ টাকা, আরো 20,000 কম 4,80,000 টাকা, আরো 30,000 কম 4,50,000 টাকা। এই ধরনের গাড়িগুলো যখন ভিডিও করি তখন বাবুল ভাইকে খুব মিস করি, কারণ ওনার ওইখানে এই গাড়িগুলো আমরা বেশি ভিডিও করতাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে আল রোজা কারে আসছি ভিডিও করতে। চারটা গাড়ি দেখাবো, এক হালি, বেশি না, মাত্র চারটা গাড়ি দেখাবো। যদি ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন তাহলে আপনি মাত্র 4,50,000 টাকা, একদম এক পয়সা কম হবে না। 5 লাখ টাকা দাম চাওয়া যায়, 5 লাখ 20ও চাওয়া যায়, কিন্তু একদম বলে দিচ্ছি 4.5 লাখ। যদি ভালো লাগে গাড়ি এসে নিবেন। জাপানি গাড়ি, টয়োটা গাড়ি, কাগজ কমপ্লিট গাড়ি। এরপরে এখানে একটা গ্লোরি আছে, 7 সিটার 1500 সিসির গাড়ি, সানরুফ, মন্ডপ, সিট পাওয়ার, 360 ক্যামেরা, ব্যাকডালা পাওয়ার, কথা বলা গাড়ি, সিসি 1500, আয়কর কম, এটা পাবেন আজকে। এরপরে একটা এক্সট্রেইল, সানরুফ মন্ডপ সহ 7 সিটার, তেলেরটা, হাইব্রিড না, এই গাড়িটা আজকে পাবেন, দাম কম হবে। আরেকটা এসআই নোয়া, যারা এসআই এসআই করেন, এসআই পাওয়া যায় না, এই এসআই নোয়া গাড়িটাও পাবেন অনেক কম দামে। এই গাড়িটা মনে হয় 20 লাখ টাকার কম দাম, 20 লাখ টাকার নিচে এসআই নোয়া।
জি, সানরুফ সহ।
সানরুফও আছে আবার নোয়ার মধ্যে। এই চারটা গাড়ি দেখাবো, বেশি না, 7-8 মিনিট আপনাদের সময় নিব। প্রথমে কোর্সা গাড়িটা দেখাই। আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, এই গাড়িটা কিন্তু এই কোর্সা গাড়ি দিয়েই আমার গাড়ির জীবন শুরু।
জি
আমার প্রথম গাড়ি ছিল কোর্সা। আজকে আলরোজাতেও আসছে একটা কোর্সা গাড়ি। এই গাড়িটা আপনার মানে আপনি মেনটেনেন্স খরচ এত কম, এটা এক্স করোলার থেকেও মেনটেনেন্স খরচ কম।
জি
এই গাড়ির ইঞ্জিন নষ্ট হইলে এটা চেঞ্জ করা লাগে না, খালি ওভারহলিং করে করে চালানো যায়।
জি জি
এই গাড়িটা হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের সবচেয়ে কম দামের সবচেয়ে সুন্দর গাড়ি, মাত্র 4.5 লাখ টাকা। একটা বাইক কিনতেই এখন 5 লাখ 6 লাখ টাকা লাগে না?
জি।
সো এই গাড়িটার ডিটেলস প্রথম বলবো, তারপরে গ্লোরিতে যাব। গাড়িতে কিন্তু আপনার একদম নতুন সিট কভার লাগানো আছে। গাড়ি কেনার পরে আপনার এই সিট কভারের টাকাও খরচ করতে হবে না। দেখেন auto gear, all option auto. এটা কিন্তু আমি প্রথম চালাইছি এই গাড়িটাতে। আপনি কম টাকার মধ্যে দেখেন অল অপশন অটো, চারটা গ্লাসই আপনি এখান থেকে সুইচ দিয়ে উঠাইতে নামাইতে পারবেন। এবং এটার এই মিররটাও কিন্তু আপনার অটো। এই গাড়িটা হ্যাঁ ম্যানুয়াল, আচ্ছা যাক, আমারটার মধ্যে অটো ছিল।
না, ম্যানুয়াল, মিররটা অটো আসে নাই, ম্যানুয়াল আসে। এভাবে গ্লাসটা আর কি কন্ট্রোল করা যাবে।
ওকে, তো এই গাড়িটার কাগজ কিন্তু কমপ্লিট আছে, মাত্র 4.5 লাখ টাকায় কাগজ কমপ্লিট সহ গাড়ি যারা কিনতে যাচ্ছেন, জাপানি গাড়ি লাগবে, তারা ইনশাল্লাহ এই গাড়িটা দেখতে পারেন।
জি।
ভাতিজা কি অবস্থা, কেমন আছো সরফাত?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আপনার ভিউয়ার্স কেমন আছে?
কমেন্টস করে জানাবেন।
কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ।
তোমাদের শোরুমের ঠিকানা কি?
খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের বিপরীত পাশে
ওকে, এই গলির মাথা দিয়ে বেরোইলেই আপনি মেইন রোডে দেখবেন ইউনিক ওয়্যার নামে একটা সাইনবোর্ড আছে।
ওই সোনালী ব্যাংকটা
দেখেন আমি দেখাই দিই, এই ইউনিক ওয়্যারের সাইনবোর্ডটা মেইন রোডে যেখানে পাবেন ওই গলি দিয়ে ঢুকলেই একদম ভিতরে আলরোজা কার।
ভিতরে আলাদা জায়গা।
সো এইটা হচ্ছে আপনার টয়োটা কোর্সা 97 মডেল।
জি, 2003-এ রেজিস্ট্রেশন করা,
মানে 97 মানে বুঝেন, এটার জন্ম হচ্ছে 97, 1997 সালে। তোমার বয়স কত, জন্ম কত?
আমার 2008-এ।
2008-এ।
জি,
তার মানে তোমার জন্মের আরো 17 বছর আগের।
অনেক আগে। জি,
তোমার জন্মেরও 17 বছর আগে এই গাড়িটার জন্ম, এখনো পর্যন্ত গাড়ির লাইট সামনে অরিজিনাল। এই দেখেন, এই যে টয়োটা কইতো দেখা যায়, এই দেখেন টয়োটা কইতো দেখা যায়, সামনের এই দুইটা মেইন লাইটই অরিজিনাল আছে এখনো।
অরিজিনাল আছে। জি,
দারুণ বিষয়। এবং এই গাড়ি আপনি 1 বছর 2 বছর চালায়া আবার এই দামেই বেচতে পারবেন। দেখছেন গাড়িটা কত সুন্দর। এই গাড়ি নেয়া আর একটা বাইক কিনা একই কথা।
এই
বাইকে চলবেন দুইজন তিনজন উঠলেই মামলা,
গাড়িতেও চারজন বসবেন, এসি আছে, মিউজিক সিস্টেম আছে,
এসিও আছে, এই গাড়িতে এসিও আছে। সো বাবুল ভাইকে স্মরণ করলাম আজকে আরো একবার, কারণ এই গাড়িগুলো বাবুল ভাই শোরুমে বেশি দেখতাম।
মিউজিকও আছে। জি,
সো এই কম প্রাইসের গাড়ি ঢাকার শোরুমে খুব একটা পাওয়া যায় না, গেলেও ভালো পাওয়া যায় না কিন্তু।
পিছনে সেন্সর সহ আছে।
হ্যাঁ, এবং লাস্টটাও অরিজিনাল আছে।
জি
সো বাতিজার শোরুমে, আমাদের এই আরাফাতের শোরুমে কিন্তু আপনারা টয়োটা গাড়িটা পাবেন। এটা কিনে হাতটা ক্লিয়ার করেন যারা প্রথম গাড়ি কিনতে চাচ্ছেন কম টাকায়। এই দেখেন এটার মধ্যে টয়োটার স্টিকার আছে, টয়োটা লেখা আছে। সো এই গাড়িটা সিএনজিও করা আছে, মানে কেনার পরে আপনার খরচ নাই বললেই চলে।
জি,
ওই দেখেন কত বড় সিলিন্ডার দিয়ে সিএনজি করা। এবং মজার বিষয় হচ্ছে এই গাড়িটার এখনো পর্যন্ত এই ব্যাক পার্টটা রং করা হয় না, দেখেন এখনো যে অরিজিনালটা আছে, টিনটা আছে।
অরিজিনাল কালার আছে। জি, গাড়িতে কোনো মাইক টিন নেই দেখছেন, 100% ওকে আছে।
তো যাই হোক, গাড়ির engine, AC, gearbox 100% ওকে আছে।
এসিটা অনেক ভালো গাড়িটার, এবং চারটা চাকাই ফ্রেশ, গিয়ারও ভালো, এসিও ভালো।
ইঞ্জিন কন্ডিশনও ভালো এবং এটার এসির কন্ডিশনও ভালো। সো গিয়ার, এসি, ইঞ্জিন সব ভালো আছে। এখন এই গাড়িটা কত টাকা হলে নিতে পারবেন আমি জানি আপনারা।
ইঞ্জিনটা দেখাই দিই, দেখানোর পর প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ ওকে, তাহলে ইঞ্জিনটা আগে দেখাই, প্রাইস বলে এখন করবো, প্রাইস আমি ভিডিও শুরুতেই করে দিলাম। ওকে খোলো।
বলে দিচ্ছেন? যাক আলহামদুলিল্লাহ।
সো এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন না?
জি, ইএফআই ইঞ্জিন।
এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন। এই ইঞ্জিনগুলো আপনার নষ্ট হইলেও ওভারহোলিং করে আবার চালানো যায়, অল্প কিছু টাকা খরচ করলে আবার।
আঙ্কেল দেখেন হান্ডি রিপিট গুলো দেখেন,
এখন পর্যন্ত এটির কি কয় হান্ডি, এই যে হান্ডি রিপিট, এই যে এইখানেও আছে দেখো, এই যে এই পাশেও আছে, এটা হলো হান্ডি রিপিট।
হান্ডি রিপিট। জি, ওই দেখেন ওই পাশে টাওয়ার। গাড়িটা পুরান কিন্তু গাড়িতে কোনো মাইক টিন নাই।
ওকে, তাহলে গাড়ি মোটামুটি যেই প্রাইস সেই প্রাইসে আপনি এই গাড়িগুলা নিলে আমার মনে হয় আবার সেলও করতে পারবেন এরকম দামেই।
এই দেখেন আঙ্কেল, যে টয়োটা
thank you. তাহলে ভাতিজা এটার দাম হচ্ছে 4,50,000 একদম ফিক্সড প্রাইস।
50 একদম ফিক্সড প্রাইস। গাড়ির পেপার 26-27।
26 সাল 27 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট।
জি, কাগজ আপডেট।
টয়োটা কোর্সা 97 মডেল, 2003 রেজিস্ট্রেশন।
গাড়ি এসি ইঞ্জিন গিয়ার ভালো, রেজিস্ট্রেশন সিরিয়াল কিন্তু 15।
ওকে, সিরিয়াল 15। এরপরে আসেন একটা গ্লোরি দেখাই, 7 সিটার গাড়ি, 1500 সিসির গাড়ি।
এটা হচ্ছে DFSK glory I auto 580 Bangla গার।
আচ্ছা, ইঞ্জিন, ওকে ইঞ্জিনটা একটু দেখাই।
এটা আমরা আগে ইঞ্জিনটা দেখাই। ইঞ্জিনটা জি
এটা হচ্ছে সিসি 1500, 1500 সিসির গাড়ি এবং 1500 টার্বো, 1500 সিসির টার্বো ইঞ্জিন।
টার্বো। গাড়িতে কোনো মাইক টিন নাই।
এটাতে কোনো মাইটের আছে?
না না, কি বলেন, এটা 20-এর মডেল।
আচ্ছা, এটার মধ্যে কোনো মাইটের নাই। একটা জিনিস দেখেন মাইর আছে কিনা বুঝাই, এই বনার যদি কোনো মাইর খায় খেয়াল করবেন, গাড়ি কেনার সময় এটা চেক করবেন। এই যে এখানে নখ দিয়ে জোরে একটা জাতা দিবেন, জাতা দেওয়ার পরে যদি এই যে এখানে দাগ ফালাইতে পারেন, দেখছেন দাগ পড়ছে বোঝা যায়? এই যে এই পাশে আবার দেই, এই নখ দিয়ে জাতা দিয়ে যদি এই দাগটা ফালাইতে পারেন তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল।
জি,
যদি আপনার মাইর খায় এটা আবার রং হয়, আবার ইয়া হয়, নতুন করে ঝালাই হয়, তাহলে কিন্তু দাবে না।
ফুল কিন্তু প্রজেকশন লাইট, ঠিক আছে, ফুল প্রজেকশন লাইট এবং চারটা চাকাই গ্লোরির টায়ার এবং চাকা আর ডিস্ক ব্রেক সহ।
লাইট অরিজিনাল আছে। এটাতে কিন্তু সানরুফও আছে, আবার মুনরুফও আছে।
জি, সানরুফ মনরুফ সিট কিন্তু দুইটাই পাওয়ার
এই পাশ থেকে একটু দেখেন, এটা সানরুফ আছে, প্যানারোমিক এবং মুনরুফ আছে। সস্তার মধ্যে সবচেয়ে কমে 7 সিট। এই যে দেখেন ড্রাইভিং সিটও পাওয়ার, সাথে প্যাসেঞ্জার সিটও পাওয়ার, 360 ক্যামেরা, পুশ স্টার্ট এবং ভয়েস কন্ট্রোল, এটা ভয়েসও কাজ করে।
পাওয়ার। জি, এগুলো শুদ্ধ পাওয়ার 7 সিট
আচ্ছা, এবং এইখান থেকে দেখেন রেয়ারাও কিন্তু এসি ভেন্ট আছে। এই যে 7 সিটারের মধ্যে 1500 সিসির একটা জিপ গাড়ি, এই যে লাস্টেও সিট আছে, ব্যাগডালা অটো, দেখছেন একদম কম প্রাইসে।
অটো, এলপিজি কনভার্ট করা,
এটা এলপিজি কনভার্সন করা আছে। অনেকেই এই গাড়িগুলা কিনলে এলপিজি করে, কারণ এটা মাইলেজ একটু কম দেয়।
তেল নিয়ে ফিকারে।
আমরা অনেক ভিডিওতে বলছি, এটা যেটা সত্য তাই বলা, মাইলেজ কম দেয় কিন্তু এলপিজি করলে আবার খরচ কমে যায়।
জি,
ব্যাগডালাটা লাগাও। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, এগুলো অরিজিনাল আছে সবকিছু, দেখেন এখানে এখনো পলিটা, দেখছেন, এটা কিন্তু একদম গাড়ির সাথেই থাকে।
সুইচটা গেল এখানে, এই দেখেন প্রত্যেকটা। জি,
সো গাড়ির ভিতরটা খুবই সুন্দর এবং গাড়িটা দেখতেও বেশ চমৎকার। মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে 2020-এর মডেল, রেজিস্ট্রেশন 2021।
20-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, বডিতে সেন্সর, বাম্পারও লাগানো আছে।
জি, সেন্সর। জি, গাড়ি ফুল রেডি গাড়ি। এটা আমাদের আজকের জন্য প্রাইস থাকবে 20,50,000 টাকা।
দাম কত?
20,50,000।
20 লক্ষ 50।
মডেলও 20,
এই গাড়িটার দামও 20 লাখ 50, আবার মডেলও 2020।
20-এর মডেল, চার জায়গায় ডিস্ক ব্রেক।
আচ্ছা, ডিস্ক ব্রেক আছে চারো চাকায়।
জি,
এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এক্সট্রেইল সানরুফ সহ 7 সিটার তেলের গাড়ি।
এটা হচ্ছে 360 ক্যামেরা আছে, তেলের গাড়ি, নিশান এক্সট্রেইল 2014 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে।
এটাতে কিন্তু 360 ক্যামেরাও আছে, 14 মডেল। আচ্ছা, হাইব্রিড এক্সট্রেইল গাড়ি নাকি ডিস্টার্ব দেয় বেশি অনেকে কয়, কিন্তু তেলের গাড়ি কিন্তু কোনো ডিস্টার্ব নাই।
না না না,
আপনি এই গাড়ি বছরকে বছর চালাইবেন, সমস্যা নাই। এটা 7 সিটার এবং এটার মধ্যেও কিন্তু সানরুফ মনরুফ আছে।
টু হুইল ড্রাইভ, four wheel drive আছে, সিট হিটার আছে,
যদি সানরুফ থাকে সেই এক্সট্রেলের দাম এমনিই বেশি। আর এটার মধ্যে 4 হুইল ড্রাইভও আছে, সাথে সিট হিটারও আছে, নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, লেদার সিট যা আছে সবগুলাই লেদার সিট।
আবার নাকামিচি প্লেয়ারও আছে। এই সামনে কাছে অরিজিনাল।
সিট কভার না লাগাইলেও আপনি 2-4-5 বছর কিছু করতে পারবেন না।
না
এবং এটা কিন্তু আপনার বেগডালাও অটো নাকি?
না না, বেগলা পাওয়া না,
বেগডালা অটো আসে নাই, তবে সানরুফ মুনরুফ পাবেন এবং তেলে চালিত না গ্যাস টেস্ট করছে।
7 সিট। না না, তেলের গাড়ি। এটা মাইলেজটা অরিজিনাল আছে 52,000,
আচ্ছা, তেলের অরিজিনাল মাইলেজ হচ্ছে 52,000। নিশান এক্সট্রেইল সানরুফ সহ তেলের গাড়ি এবং 7 সিটার গাড়ি। এদের লাস্টেও কিন্তু দুইটা সিট আছে। ফ্যামিলি বড় থাকলে 7 সিটার লাগবেই, কোনো উপায় নাই। তো এই গাড়িটা আইসা দেখেন, গ্রে কালারের গাড়ি, চমৎকার গাড়ি, দামও কম হবে। এবং এই গাড়িরও লাইট অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, 100% অরিজিনাল আঙ্কেল। এই যে নিশান,
এই যে উপরের স্টিকারটা দেখেন, এই পার্ট কখনো রং হয় নাই, পুরা টিন। আর এই হচ্ছে ভিতরে প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, এই যে এখানে লেখা আছে।
এই যে নিশান, ওইখানে পিছন লাইট অরিজিনাল।
তো এখন বলেন, এই এক্সট্রেইল গাড়িটা তেলের গাড়ি, 7 সিট সানরুফ সহ, আমার মনে হয় দাম 29, 50, 30 লাখ এরকম মানুষ চায় অন্যান্য জায়গায়। আল রোজা কারে এই গাড়িটার দাম কত?
এটা আজকে ফিক্সড প্রাইস 27,80,000 টাকা,
বাহ, 27,80,000 টাকায় সানরুফ সহ 7 সিটার তেলের গাড়ি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে কোথাও নাই।
80,000 টাকা, তেলের গাড়ি। মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে গাড়ি কেউ দিতে পারবে না। 14 তেলের গাড়ি এটা, সানরুফ সহ, নাকামিচি প্লেয়ার আছে, 2 সিট হিটার আছে, প্লাস 4 হুইল ড্রাইভ আছে, তেলের গাড়ি, 7 seat।
হ্যাঁ জি, 4 হুইল আছে, full leather seat, 360 camera, 27 লক্ষ 90 না 80, 27,80,000 টাকা ফিক্সড।
জি, 80,000 টাকা ফিক্স।
এবং এই প্রাইসটা মার্কেটে আমার মনে হয় সেরা প্রাইস। শেষ একটা নোয়া দেখাই, এসআই। এটা দেখেন বডি কিট সহ, দেখছেন সামনের গ্রিল।
এটা আঙ্কেল একটা ওয়াও গাড়ি, ওয়াও গাড়ি একটা।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ওয়াও গাড়ি, কারণ এটার মধ্যে সানরুফ আছে, চার চাকা ডিস্ক ব্রেক, বডি কিট এবং প্রজেকশন লাইট আছে।
জি
এবং যারা এসআই নোয়া খুঁজতেছেন 20 লাখের নিচে আমার মনে হয় এসআই নোয়া নাই।
না, এটা হচ্ছে এস স্মার্ট।
এই গাড়িটা আপনার 20-এর নিচে হবে,
জি, এটা হচ্ছে এস স্মার্ট, চার চাকা ডিস্ক ব্রেক আসছে, টিপট্রনিকটা বাদে এটা সব আছে 100%।
চার চাকা ডিস্ক ব্রেক। ওকে, আচ্ছা লাইটগুলো কি অরিজিনাল?
এই দেখেন টয়োটা কইটো,
টয়োটা কইটো লেখা আছে।
এই যে কইটো,
আচ্ছা, এটার মধ্যে কইটো লেখা আছে।
গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ওই দেখেন রিপিট।
আচ্ছা, সো এটা হচ্ছে এসআই না x smart?
S smart, S smart,
আচ্ছা, X smart, X smart, okay. Body কিটের option আছে, পুশ স্টার্ট আছে, আর দরজা দুইটা পাওয়ার।
push start, two door power.
এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা, তবে সানরুফ এবং মুনরুফ আছে।
জি, 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন করা,
মডেল কত? নয়ের মডেল, 15-তে রেজিস্ট্রেশন, কালার হচ্ছে ব্ল্যাক, সিএনজি করা।
সিএনজি করা, 100 লিটার।
আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে, 100 লিটার, এবং এটা সানরুফ আছে, সানরুফ কাজও করে, আপনারা আইসা দেখবেন। আজকে যেই গাড়িগুলা দেখাইলাম, হ্যাঁ হ্যাঁ সানরুফ খোলা, দেখেন এটা কাজ করে।
সানরুফ খোলা তো, কাজ করবে না কেন? সানরুফ তো খোলা, এই যে
তাহলে সানরুফ মুনরুফ সব সহ, এবং অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। দরজা একটা পাওয়ার না দুইটা?
দুটাই পাওয়ার, এই যে দুটা পাওয়ার।
দুইটা দরজায় পাওয়ার।
জি,
আচ্ছা, দুইটা দরজায় পাওয়ার আছে, এবং পাওয়ার ডোর সুইচ কই?
ওই যে এখানে সাইডে, হ্যাঁ নিচে
এর পাশে আছে না? আচ্ছা, তাহলে এক্স স্মার্ট, যাই হোক।
এস স্মার্ট। এই যে ডিস্ক ব্রেক চার চাকা দেখাই দিই, এই যে সামনের গুলো, এই হচ্ছে পিছনের গুলো, এই যে সিএনজি করা দেখাই দিই আঙ্কেল, পিছনের গ্লাস কিন্তু অরিজিনাল 100%,
আচ্ছা আসো। আচ্ছা, অরিজিনাল গ্লাস। আর এই যে সিলিন্ডার, ওটা কত লিটার?
100 লিটার।
100 লিটারের সিএনজি করা আছে। সানরুফ মুনরুফ, নয়ের মডেলের একটা এক্স স্মার্ট নোয়া, কালার ব্ল্যাক, কাগজ আপডেট।
এটা আজকে আমি 20-এর নিচে দিয়ে দিব, 20-এর ঘরের নিচে দিয়ে দিব।
কত?
ফিক্সড প্রাইস থাকবে এটা আজকে 19,50,000 টাকা Fixed price.
19,50,000।
জি, সানরুফ সহ।
19,50,000 টাকাই আপনি এই নোয়াটা নিতে পারবেন। ফ্যামিলি ইউজের জন্য নেন, সানরুফ সহ।
জি
তাহলে আমরা চারটা গাড়ি দেখাই ফেলছি। প্রথমে কিন্তু এটা দেখাইছিলাম টয়োটা কোর্সা, 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিসি 1331, এবং এই গাড়িটা কিন্তু আপনার কাগজ পাবেন 26 সাল, 27 সাল, মিস করবেন না।
জি জি, 27 টাকা ইনশাল্লাহ,
চারটা গাড়ি রিজনেবল প্রাইসে আছে। আর শোরুমের ঠিকানা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মেইন রোডে ইউনিকয়ার না, একটা সাইনবোর্ড আছে, ওদিকে ঢুকবেন হাতের ডানে।
সোনালী ব্যাংকের পাশে। জি
ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন। ভিডিও শুরুতে বাবুল ভাইকে স্মরণ করছিলাম, শেষেও করলাম। আল্লাহ ওনাকে
ইনশাল্লাহ।
জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আল্লাহ হাফেজ, আসসালামু।
আসসালামু আলাইকুম।